সালমান খানের আপকামিং সিনেমা সিকান্দার, এই মুভিতে এত বড় বিগ কাস্টিং এবং ইন্টারেস্টিং কাস্টিং যেটা বলিউড কখনো আগে দেখেনি। একের পর এক চমক দিয়েই যাচ্ছেন সালমান খান, যেখানে মুভির director, music director, producer, actress, V F X সব কিছুই যেন পারফেক্টভাবে গোছানো হচ্ছে। মুভির পরিচালনায় থাকছেন দক্ষিণ ভারতীয় বিখ্যাত নির্মাতা Ar Murgodas. প্রডিউসার করছেন সালমান খানের বন্ধু সাজিদ নাদিওয়ালা। অ্যাক্ট্রেস হিসেবে দেখা যাবে রাশ্মিকা মান্দানাকে এবং গুঞ্জন শোনা যাচ্ছে কাজল আগরওয়ালও নাকি যুক্ত হবে এই মুভিতে। ভিএফএক্সের দায়িত্বে থাকছেন রেড চিলিস এবং মিউজিক দিচ্ছেন আমাদের সবার পরিচিত বিখ্যাত ব্যক্তি প্রীতম। তো কাস্টিং দেখে বুঝতেই পারছেন কতটা বিগ স্কেলে নির্মিত হতে যাচ্ছে সালমান খানের সিকান্দার। এবং অনেক সংশ্লিষ্টরা এ বলছেন যে সালমান খানের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হতে পারে সিকান্দার। যদি তাই হয়ে থাকে তাহলে একটা হিস্টোরিক্যাল কামব্যাক করবে সালমান খান। এখন দেখার বিষয় সালমান খান সিকান্দার মাধ্যমে ফিরতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে।